নমস্কার, আমি মহুয়া। পৌষ মাস তো চলে এলো, আর পৌষ মাসে বাঙালি বাড়িতে পিঠে পুলি হবে না তা আবার কখনো হয় নাকি? কিন্তু আজ পুলি পিঠে বা পাটিসাপটার মতো কোনো সোজা সাপটা পিঠে নয়, আজ বানাবো ভাজা মুগ ডালের রসপুলি একটু অন্যরকম স্বাদে। তো উপকরণগুলো একটু দেখে নিই। প্রথমে লাগছে পাটালি গুড়, চালের গুঁড়ো, নারকেল কোড়া বা আপনি খোয়া ক্ষীরও ইউজ করতে পারেন, মুগ ডাল, গাওয়া ঘি, স্বাদ মতন চিনি, ছোটো এলাচ, দুধ, স্বাদ মতন নুন আর লাগছে সাদা তেল। প্রণালী: প্রথমে গরম কড়াইয়ে মুগ ডাল ভালো করে ভেজে তাতে জল দিয়ে ভালো করে ফুটিয়ে একদম শুকিয়ে নিতে হবে, মানে জলটা একেবারে শুকিয়ে নিতে হবে। কড়াইয়ের গা থেকে ডালটা ঠিক এভাবে যখন ছেড়ে ছেড়ে আসবে তখন নামিয়ে একটা আলাদা পাত্রে মণ্ডটিতে জল, নুন ও চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে একদম মোমের মতন করে মেখে নিতে হবে। এবার পুর তৈরির জন্য পাত্রে ঘি গরম করে তাতে আগে থেকে কেটে রাখা কিশমিশ, কাজু বাদাম, নারকেল কোড়া, পাটালি গুড় দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে দুধ মিশিয়ে আরও কিছুক্ষণ দু তিন মিনিট মতন নাড়াচাড়া করে নিতে হবে অল্প আঁচে। পুরটির ঘনত্ব যখন ঠিক এরকম হয়ে যাবে তখন সেটিকে নামিয়ে আলাদা একটা পাত্রে কালেক্ট করে নিতে হবে। এবার আগে থেকে করে রাখা মুগ ডালের মণ্ডটিকে ছোটো ছোটো লেচির আকারে কেটে এভাবে মাঝখানটায় পুর ভরা জায়গা করে পরিমাণ মতন পুর দিয়ে মুখটা ঠিক এইভাবে সিল করে দিতে হবে। আকৃতি অনেকটা পুলি পিঠের মতন দেখতে হবে। এইভাবেই বাকি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল ও ঘি দিয়ে এক একটা করে পিঠে দিয়ে দুপাশ ভালো করে ভেজে নিয়েছি। এবার চিনির শিরা তৈরির জন্য ছোটো এলাচ, চিনি এবং চিনির পরিমাণে দ্বিগুণ পরিমাণ জল দিয়ে তাতে এক এক করে পিঠে ছেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি দুর্দান্ত স্বাদের ভাজা মুগ ডালের রসপুলি।